আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রামাদান উপলক্ষে জকিগঞ্জ টিভির নিয়মিত আয়োজন শান্তির বাণী অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আহমদুল হক। আপনারা দেখছেন জকিগঞ্জ টিভির শান্তির বাণী অনুষ্ঠান। আর সেই শান্তির বাণী অনুষ্ঠানে আজ আমরা জকিগঞ্জ টিভির স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কণ্ঠশিল্পী রাকিবুর রহমানকে। রাকিবুর রহমান, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজ তুমি জকিগঞ্জ টিভির দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দিতে যাচ্ছ?
প্রথমেই জকিগঞ্জ টিভি পরিবারকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং আমি আজকে এই শান্তির বাণী অনুষ্ঠানে যে বিশিষ্ট গীতিকার সুরকার আহমদ আবদুল্লাহ ভাইয়ের এ আমার আল্লাহর কালাম এই সঙ্গীতটি পরিবেশন করব।
শুরু করতে পারো।
যাতে সন্দেহ নেই এটা এমন কিতাব, যার তেলাওয়াতে নূর আছে আমলে সওয়াব। যাতে সন্দেহ নেই এটা এমন কিতাব, যার তেলাওয়াতে নূর আছে আমলে সওয়াব। যার পবিত্রতা আজ হয়নি জেলান, যার লৌকিকতা কোটি হাফেজ কোরআন। যে কালামে মোহিত ছিল, যে কালামে মোহিত ছিল মক্কার কাফেরের প্রাণ, এ আমার আল্লাহর কালাম, এ আমার আল্লাহর কালাম। হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি। হাজার বছর ধরে অভিত আওয়াজ আছে কোরআন, অনাগত কালে কেউ পারবে না ভুল ধরে নুক্তা সমান। হাজার বছর ধরে অভিত আওয়াজ আছে কোরআন, অনাগত কালে কেউ পারবে না ভুল ধরে নুক্তা সমান। দিনে আমা কোরআন আশান্তি কোরআন, দিনে আমা কোরআন দে শান্তি কোরআন, মুক্তির অবিনাশী গান। হে আমার আল্লাহর কালাম, হে আমার আল্লাহর কালাম। হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি, হাজা কালামু রাব্বি।
ক্লান্তি আসে না যে আজীবন পড়ে শুনে কোরআন, সারা পৃথিবীতে আর কোরআনের মতো নেই গ্রন্থ প্রমাণ। ক্লান্তি আসে না যে আজীবন পড়ে শুনে কোরআন, সারা পৃথিবীতে আর কোরআনের মতো নেই গ্রন্থ প্রমাণ। নূর হিদায়া কোরআন আজীবন বিধান, নূর হিদায়া কোরআন আজীবন বিধান, সত্যের আলোকিত জ্ঞান। হে আমার আল্লাহর কালাম, হে আমার আল্লাহর কালাম, হাজা কালামু রাব্বি, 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 হাজা কালামু রাব্বি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাজা কালামু রব্বি, এ আমার আল্লাহর কালাম। চমৎকার এই সঙ্গীতটি আমরা শুনছিলাম কণ্ঠশিল্পী রাকিবুর রহমানের কণ্ঠে। প্রিয় দর্শক, শান্তির বাণীর আজকের এই পর্বে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। শান্তির বাণীর আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।